হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? snehar rannabati চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি বানাতে চলেছি চিংড়ি মাছের কারি। তার জন্য প্রথমেই কলা পাতাটাকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। বর্ষাকালে এরকম ডিম ভর্তি গলদা চিংড়ি কার না খেতে ভালো লাগে বলো? চলো আজকে না এই চিংড়ি মাছগুলোকে তোমাদেরকে কেটে দেখাবো এবং রান্না করেও দেখাবো। তো প্রথমেই আমি একটা চিংড়ি মাছ নিয়ে নিলাম এবং চিংড়ি মাছের ডাঁড়াগুলোকে আস্তে আস্তে আমি কেটে নিলাম। দুটো ডাঁড়া আমি এখানে রেখে দেবো, বাকি সব ডাঁড়াগুলো আমি এখানে ফেলে দেবো। দেখো এইভাবে চিংড়ি মাছের ডাঁড়াগুলোকে কেটে নেবে তোমরাও। সবগুলো ডাঁড়া কাটা হয়ে গেলে ল্যাজ এবং সামনের মাথার দিক থেকেও আমি কেটে নিলাম। আর মাথার সামনেটা না কালো মতো নোংরা থাকে, সেই নোংরাটাকে তোমরা কেটে বার করে ফেলে দেবে। এরমভাবে কাঁচির সাহায্যে প্রথমে ভি করে নেবে, তারপর নোংরাটা আস্তে আস্তে টেনে বার করে নেবে। চিংড়ি মাছের পাখনাগুলো অনেক কাদা এবং নোংরা থাকে, তাই জন্য চিংড়ি মাছের মাথাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিলাম এবং মিডল থেকে সুতোগুলোকে বার করে নিলাম। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে আমি এখন কলা পাতায় নিয়ে নিলাম চিংড়ি মাছগুলোকে। সবগুলো চিংড়ি মাছকে নেওয়া হয়ে গেলে এখানে আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ নুন। সবগুলোকে দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম আমি। এখন আমি উনুনটাকে ভালো করে ধরিয়ে নিলাম, কাঠ দিয়ে দিলাম, মানে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে চিংড়ি মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিলাম। আর চিংড়ি মাছগুলোকে বেশি ভাজলে চলবে না, হালকা করে ভেজে নেবে তোমরাও। এরপরে চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে ওই কড়াইতে পেঁয়াজ, দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ এবং দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিলাম দুটো দারচিনি এবং দুটো এলাচ। এরপর আগে থেকে কেটে রাখা টমেটোগুলো এবং দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। তারপরে সবগুলো মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক বাটি জল। এখানে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। একে আমি সব চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো ঝোলটা একটু ফুটে গ্রেভি হয়ে গেলে আমি এখানে ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। এখন আমার চিংড়ি মাছের কারি রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝাল ঝাল লাল লাল চিংড়ি মাছের কারি, যা খেতে অসাধারণ হয়েছিল। আর আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আমি ততক্ষণ ভাতগুলো খেতে থাকি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.